মাত্র 3000 টাকা দিয়ে ট্যাব নিয়ে যান। ফোল্ড 4 গাইজ আপনারা দেখতে পাচ্ছেন প্রাইস মার্কেটে এখন অনেক চলছে, আমাদের কাছে এখানে প্রাইস নিয়ে কোনো ইস্যু নেই।
হ্যাঁ
iPad Pro 3rd gen 13 ইঞ্চের আছে, একদম এগুলো নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আমরা রাখছি, কোম্পানির ওয়ারেন্টির মধ্যেই আছে।
হুম, হ্যাঁ, লেটেস্ট। ও গাইস, কি কোয়ালিটি,
কন্ডিশনটা দেখুন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখতে পারবেন না।
হেভি হেভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
Motorola G20 3/32, Realme Pad mini, Samsung এর ট্যাব পাচ্ছেন মাত্র iPad Air version, Redmi Pad SE 6 128 GB, এগুলো ট্রেন্ডিং ক্যামেরা সমেত আছে।
ও ও গাইস দেখো, হেভি হেভি,
রিয়েলমি আমাকে যে 12 এর কন্ডিশনটা দেখুন, 12 GB RAM 256 GB, এখনো এর কোম্পানির Warranty আছে।
কি quality, premium colour.
8 GB RAM 128 GB, box charger পুরো কমপ্লিট আছে।
Okay okay,
V30, V40 এগুলো খুব ট্রেন্ডিং এ আছে, ক্যামেরা কোয়ালিটি অসাধারণ হয়। Realme 12 Pro যেটা সনির ক্যামেরার সাথে এসে, কালারটা দেখুন, 16 GB RAM 256 GB দিয়ে গ্রিন কালারের দারুণ কন্ডিশন আছে।
তাই ও
Oppo F27 যেটা এখন লেটেস্ট আছে, 8 256 কন্ডিশনও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা হেভি তো।
Y300 কালারটা দেখুন, খুব সুন্দর কালার, এই কালারই কাস্টমার খোঁজেন।
ওকে, ইউনিক কালার।
মাত্র 6000 দিয়ে গাইজ আমাদের কাছে আইফোন শুরু হয়ে যাচ্ছে। iPhone 8 Plus 256 GB, 100% battery life থেকে মাত্র 3000 টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ট্যাব পেয়ে যাচ্ছেন। সো নমস্কার, আবার চলে এসেছি আমরা Gadget zone ই মলে নতুন ধামাকা অফার নিয়ে। তো এই ধামাকা অফারটা আজকের আমরা দিতে চলেছি শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসীদের জন্য আর ভারতবর্ষের ইন্ডিপেন্ডেন্স অফারের জন্য আমরা এই ধামাকা অফার নিয়ে এসেছি।
কি বলছেন কি, আজকে অফারটা কি আছে বলো একবার,
একদম এই অফার তো মেগা অফার হচ্ছে আমাদের কাছে, মাত্র 3500 টাকা দিয়ে 4G phone start.
এত কম দামে? ওকে,
অনেক তো পুরনো মোবাইল ইউজ করলেন, এবার আপনারা নতুন মোবাইল ইউজ করুন। মাত্র 3500 টাকা দিয়ে 6 GB RAM 128 GB স্টোরেজের ফোন নিয়ে যান।
কি বলছেন কি, এত কম দামে ফোন?
এত কম দামে শুধুমাত্র এই অফারটা ইন্ডিপেন্ডেন্স অফার দাদা, ইন্ডিপেন্ডেন্স অফার।
আরে গাইস,
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
3500 টাকা তো প্রচুর স্টক পাবেনই পাবেন, নতুন একদম 6 জিবি 128 জিবি।
একদমই তাই। হুম,
তার উপরেও বলে দিই, আমাদের এইখানে আপনি 2000 2500 টাকারও মোবাইল আপনারা পেয়ে যাবেন একদম।
কি বলছেন কি, সিরিয়াসলি? তাও স্যামসাং এর?
হ্যাঁ, এগুলো স্যামসাং এর হবে, খুবই ভালো মোবাইল, এগুলো সবসময় কাস্টমাররা ইউজ করে, প্রেফারেবল ফোন আছে।
ওকে ওকে
2-2.5 প্রচুর স্টক পাওয়া যায়।
ওকে।
4G phone আমাদের কাছে 3.5 দিয়ে যেরকম স্টার্ট হয়, 2-2.5ও পেয়ে যায়। 4Gতে কিছু প্রিমিয়াম কালেকশনও থাকে যেগুলো আপনার 5.5 6 এরকম রেঞ্জেও পাবেন, যেগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে।
ও গাইস, হেভি তো,
আপনারা একবার কন্ডিশনটা দেখুন আর কালারটা দেখুন। এইগুলো হচ্ছে 4Gর মধ্যে একটু দামি কোয়ালিটি চাইলেও সেইগুলোও পাওয়া যাবে।
খুব সুন্দর।
তো আমাদের কাছে লট যা আছে একদমই না শেষ হওয়ার মতো লট আছে, কিন্তু অফারটা শুধুমাত্র আছে ইন্ডিপেন্ডেন্স অফার আছে, আর রাখিরও অফার আমরা দিচ্ছি, যেহেতু এখন সামনেই রাখি, এই রাখি পূর্ণিমার জন্য আমরা অফার দিয়েছি। এই অফারটা যে আছে এই দুটো অকেশনের জন্য। আর শুধু এই না যে প্রাইসটা কম দিচ্ছি, প্রাইস তো মোটামুটি কম বেশি সব জায়গায় পাবেন, কিন্তু আমাদের কাছে কি হয় কি, আমাদের কাছে এলে বেস্ট সার্ভিস, বেস্ট কোয়ালিটি এই Gadget জোনেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রত্যেকটা মোবাইল কেনাকাটার ওপরে আমরা দিচ্ছি এখন এই অফার, যেগুলো গিফট থাকবে হচ্ছে আমাদের রিয়েলমি নেক ব্যান্ড,
গিফট থাকবে।
এত বিনামূল্যে।
একদম বিনামূল্যে রিয়েলমি নেক ব্যান্ড গিফট করব। আর যদি কিছু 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 প্রোডাক্টের ওপরে আমরা দিচ্ছি স্পিকারের অফারটা, এই স্পিকার কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রোডাক্টের ওপরে।
চলো,
এবার চলে আসি আমরা যে এরকম দেখালাম অফার আর গিফট দেখালাম, এবার আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্টের আমাদের এখানে আপনারাই জানেন যে একদম ন্যায্য মূল্যে আপনারা প্রোডাক্ট পাবেন। 5G phone আমাদের স্টার্টিং হয়ে যায় 6000 টাকা দিয়ে, একদম সবসময় অ্যাভেলেবেল থাকে।
কি বলছেন কি? 5G মাত্র 6000 টাকার মধ্যে?
তার সাথে শুধু ফোন নয়, বক্স চার্জার সবই অ্যাভেলেবেল থাকে।
তাই? ওকে,
আমরা কিছু কিছু মডেল যেমন এখন আপনাদেরকে দেখিয়ে দিই, যেরকম 6000 টাকায় আপনি পেয়ে যাবেন, যেগুলো আছে দেখাই।
চলুন দেখা যাক।
ভিভো Y100, আর এরকম কোয়ালিটি, কালারও খুব ভালো আছে, কন্ডিশনও ওকে আছে, মাত্র 6000 টাকায়।
এমন কোয়ালিটি মাত্র কত? মাত্র 6000 টাকার মধ্যে?
5G phone starting হয় 6000 টাকা দিয়ে।
আরে গাইজ, ওকে ওকে।
শুধু তাই নয়, 6000 টাকার থেকে উপরেও গেল কাস্টমার অনেক রেঞ্জে পেয়ে যাবেন। 7000 টাকায় স্যামসাংয়ের F14 পেয়ে যাবেন।
ও গাইজ, কি কালার!
7000 টাকায় অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনার কাছে 7 থেকে 8-এর মধ্যে যদি বাজেট থাকে, ভালো ভালো কন্ডিশনের ভালো ভালো ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কন্ডিশনগুলো দেখাচ্ছি, এইগুলো যেইগুলো দেখাচ্ছি আপনার 7000 টাকার রেঞ্জের মধ্যে হবে, ঠিক আছে।
হুম হুম, ওয়াও,
কন্ডিশনটা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
খুব সুন্দর, পুরো চমকাচ্ছে একদম,
আর আমাদের ট্যাগ লাইনও আছে, পুরানি জैसी কিমত নই জैसी ফিলিংস, মানে পুরনো আপনার টাকা দিতে হবে পুরনো মোবাইলের, আর পেয়ে যাবেন একদম নতুনের মতো কন্ডিশনে, ঠিক আছে।
একদমই তাই।
7000 তো রেঞ্জগুলো দেখালাম, এর ওপরে আমাদের কাছে অনেক রেঞ্জেরই প্রোডাক্ট থাকে। আর একটা জিনিস বলে দিই, যদি আপনাদের প্রাইস নিয়ে যদি কোনো ইস্যু হয়, মানে আপনাদের যদি বাজেট কম থাকে, আপনারা আরও বেশি দামের মোবাইল কিনতে চান, চলে আসুন নিঃসন্দেহে Gadget zone। আমাদের সাথে বাজাজের সাথে টাই আপটা আছে, আপনি ইজি ইনস্টলমেন্টে ফিনান্স করতে পারবেন। বাজাজের সাথে যে টাই আপটা আছে আমাদের, সেগুলো আপনারা কিন্তু অ্যাভেল করতে পারবেন। কলকাতার যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি আপনি হন, বাজাজ কার্ড থাকুক বা না থাকুক, যদি না থাকে আমরা বানিয়ে দেবো, ইজি ইনস্টলমেন্টে আপনারা পেয়ে যাবেন।
এত ফেসিলিটি, ওয়াও।
একদম পুরো ফেসিলিটি শুধুমাত্র আপনাদের জন্যই আছে। 7000 টাকা রেঞ্জে যেরকম দেখালাম, এবার তার ওপরের কিছু কিছু মডেলসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যেরকম 8-8.5 হাজার টাকায় এই যে রিয়েলমি 667 পেয়ে যাবেন, কন্ডিশনটা ভালো থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
রিয়েলমি আপনার অনেক পেয়ে যাবেন, যেরকম ওপো K10, এগুলো 8-9 হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম, ওয়াও, ওকে,
আমি আরও দেখিয়ে দিচ্ছি, রিয়েলমি 9 আছে, 8 GB 128 GB, কন্ডিশনটা দেখুন, এটা কিন্তু স্পিড এডিশনের আছে, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন মাত্র 8000 টাকা, 8000-এর রেঞ্জে পেয়ে যাবেন।
8000 টাকার মধ্যে।
তো 8-8.5 হাজারও আমার কাছে রেঞ্জ প্রচুর থাকে, প্রচুর স্টক।
ওকে,
আমরা চেষ্টা করি প্রত্যেকটার সাথে বক্স, চার্জার, বিল দেবার। বিল তো প্রত্যেকটাতেই পাবেন, কোনো কোনোটাতে যদি আপনারা বক্স না পান তাতে কোনো অসুবিধা নেই, চার্জার আমাদের এখান থেকে যথেষ্ট চেষ্টা করা হয় দেবার জন্য। কন্ডিশনটা দেখান একবার ভিউয়ার্সদেরকে, এগুলো 8000 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
খুব সুন্দর। ও স্যামসাংয়ের, ওকে, 8000-এর মধ্যে।
M33 আছে, C65, এগুলো আপনার 8100, 8200 টাকার মধ্যে এগুলো পাওয়া যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ও গাইস, কোয়ালিটি দেখো, হেভি হেভি।
এগুলো ট্রেন্ডিং ক্যামেরা সমেত আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা বেটার কোয়ালিটিতে পাচ্ছেন, ভালো জিনিস পাচ্ছেন, আর প্রাইসটাও একদমই কমের মধ্যে আছে। ওপো A5X এর কন্ডিশনটা দেখুন একবার, কালারটাও দারুণ আছে, আমি সামনের
ও গাইস, কি কোয়ালিটি, কি
It's like new.
দিকটাও একবার দেখাচ্ছি, দারুণ condition.
Okay okay,
এগুলো 9,000 টাকার রেঞ্জের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে?
তাই? ওকে ওকে, খুব সুন্দর।
9,000 টাকার রেঞ্জের মধ্যে যদি বলেন আপনি এই মডেলও দেখতে পারেন। A3 Pro, এটা 9,500 টাকা পড়বে।
Wow.
A3 Pro 8 GB 128 GB, ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে?
হুম হুম,
কন্ডিশনটাও যেরকম ভালো আছে, প্রোডাক্টটাও ওকে থাকবে। আর হ্যাঁ, যেইগুলোতে কোম্পানির ওয়ারেন্টি থাকবে না, আমরা আমাদের দোকানের তরফ থেকে 7 দিনের একটা চেকিং ওয়ারেন্টি দিয়ে দিই।
ওকে, চেকিং ওয়ারেন্টিও পেয়ে যাবে।
মানে ওই একদম চেকিং ওয়ারেন্টিটা কিরকম হয় যে আপনি 7 দিন আপনার কাছে সময় আছে, চেক করুন, ইউজ করুন, যদি ইন্টারনালি কোনো যদি ইস্যু মনে হয় আপনার, আমরা প্রোডাক্টটা কিন্তু অন্য প্রোডাক্টে রিপ্লেস করে দেবো। এই না যে ক্যাশ রিফান্ড করে দেবো বা কিছু, বুঝতেই পারছেন।
ওকে,
ভিভো T1 8 GB 128 GB 5G phone মাত্র 8,500 টাকায় পাবেন, মাত্র 8,500 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই? এত কমে? ওকে,
দেখতেই পাচ্ছেন এখানে সব বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে, যেগুলোতে নেই আমরা চেষ্টা করি সবেতেই বিল বক্স চার্জার দেওয়ার, ঠিক আছে?
প্রচুর স্টক পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
যেরকম Realme 11X আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 10,000-এর রেঞ্জে, মাত্র 10,000-এর রেঞ্জে এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে।
তাই? ওয়াও,
ভিভো iQOO Z6 Lite আছে, Z6 Lite 5G, এগুলো 8,000 টাকার রেঞ্জে চলে আসবে।
8,000 টাকার মধ্যে।
কিছু কাস্টমার প্রিমিয়াম খোঁজেন, যেরকম এজ সিরিজের আমার কাছে মোটোরোলার অনেক ফোন আছে।
হুম হুম,
Edge 50 fusion, কালারটাও অসাধারণ আছে আর সুন্দর কালার, দেখলেও যেন আপনার মনে হবে যেন ইউজ করি।
হেভি হেভি। হুম হুম,
Edge 50 fusion 8 GB 128 GB, হ্যাঁ একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে।
with curve screen তো আবার। ওকে ওকে,
এগুলো 13,000 টাকার রেঞ্জে চলে আসে, মাত্র 13,000 টাকায় Edge 50 fusion চলে আসবে।
ওয়াও, ওকে,
ওয়ান প্লাসের যদি কেউ ফোন করে একটু কম দামের মধ্যে, এইগুলো চলে আসে 10.5 থেকে 11,000 টাকায়।
হুম হুম,
OnePlus Nord CE 5G 8 GB RAM 128 GB, কন্ডিশনও ভালো আছে, কালারও পাবেন।
wow, খুব সুন্দর, হেভি।
কিছু কিছু মডেলে আমাদের এরকমও থাকে যে একটাই মডেল আছে, তার দু তিনটে কালার থাকে, ভেরিয়েন্ট তো পাবেনই, কালারও আমরা অপশান রাখার চেষ্টা করি শুধুমাত্র আপনাদের জন্য। যেরকম মোটোরোলার যেরকম আরেকটা সেট দেখায় Edge 30, Edge 30 হচ্ছে মোটোরোলা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া সেট আছে, ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 8 জিবি 128 জিবি, দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা। এইগুলো আপনার 10,000-এর রেঞ্জে আমরা দেবো আপনাকে, 10,000 টাকার রেঞ্জে আমরা দেবো আপনাকে।
10,000 টাকার মধ্যে
রেনো 7 প্রচুর কালেকশন, আমি তো প্রত্যেকটা দেখাচ্ছি, তাও যতটা পারবো।
এত কালেকশন। ও ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
রেনো 7 8/256 মাত্র 12,000 টাকায় দেবো, 12,000-এ।
12,000 টাকার মধ্যে। ওকে, হেভি হেভি।
কন্ডিশনটা দেখুন একবার, দারুণ কন্ডিশন, অসাধারণ। এই কন্ডিশনে যদি ফোন নিতে চান দেরি না করে Gadget zone এ আসুন। দেখুন রিয়েলমি আমাকে যে 12-এর কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, এইগুলো মাত্র 10,500 টাকায়, মাত্র 10,000 টাকায় 500 টাকায় গাইস, 10,500।
গাইস কোয়ালিটি, ও 10,500 টাকার মধ্যে মাত্র। ওকে,
রিয়েলমি P1 6/128, কন্ডিশন দেখুন, কালার দেখুন, অসাধারণ, পুরো কচি কলা পাতার কালার আছে, ঠিক আছে, দারুণ কালার।
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি
এইগুলো পেয়ে যাবেন আপনি 10,000-এর রেঞ্জে, 10,000-এর রেঞ্জে পাবেন।
হেভি। ওয়াও, 10,000 টাকা এমন কালেকশন।
অনেক কালেকশন আছে। ভিভো Y200 আছে, 8 GB RAM 128 GB, এটা কিন্তু অরা লাইট দিয়েই এসছে, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম
এটার দাম পড়বে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000-এ এই রেঞ্জে আপনি পেয়ে যাবেন।
12,000 টাকার মধ্যে। কি কালার দেখো, হেভি হেভি কালার।
তবে কন্ডিশন হবে সুপার মিন্ট হবে, এরকম নাই যে খুব বেশি স্ক্র্যাচ, খুব বেশি ডেন্ট। আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা কাস্টমার যারা পয়সা দিয়ে সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাইছেন তারা কিন্তু একদম জেনুইন প্রোডাক্ট নিচ্ছেন, আর তার সাথে উইদাউট স্ক্র্যাচ, উইদাউট ডেন্টেই আমরা দেওয়ার চেষ্টা করি, তারা যেন পান। আর যেরকম বললাম আপনাদের যে বাজেট যদি বেশি থাকে বাজাজ ফিনান্স থেকেও আপনারা কিন্তু ইএমআই ইজি ইনস্টলমেন্টে করতে পারবেন। মোটোরোলার আরও অনেক সেট আছে, আমি দেখাচ্ছি। মোটোরোলা G64 12 GB RAM 256 GB দিয়ে, এগুলো মোটামুটি চলে আসে আপনার 11,000-এর রেঞ্জে চলে আসে।
ওয়াও,
ওপো আমার কাছে রেনো 6 প্রো আছে, 12 জিবি র্যাম 256 জিবি, কন্ডিশনটা দেখুন একবারে, কন্ডিশনটা দারুণ, 11,000 টাকার রেঞ্জে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 6 প্রো 11,000 টাকার মধ্যে।
কত?
কি বলছেন কি গাইজ, এই প্রাইসে কার্ভ স্ক্রিনের সাথে দেখো, with curve screen.
11,000-এ চলে আসবে একদম।
Okay, হুম
Motorola age, মোটোরোলার আরও ফোন আছে, মোটোরোলা এজ 50 নিও আছে, 8 জিবি র্যাম 256 জিবি, খুব কম ইউজ প্রোডাক্ট আছে, এগুলো 12-13 হাজার টাকার মধ্যে চলে আসে, খুবই কম ইউজ গাইজ।
হুম
তো আপনারা আসবেন, দেখবেন প্রোডাক্টগুলোকে, আর তার সাথে 7 দিনের একটা চেকিং ওয়ারেন্টি অ্যাভেল থাকছে, অ্যাভেল করতে পারবেন, যেগুলোতে কোম্পানির ওয়ারেন্টি থাকবে না। নর্ড নিয়ে যান আমার কাছে ওয়ান প্লাস নর্ড, এগুলো 11,500 টাকায় মাত্র পেয়ে যাবেন, 11,500-এ এই ফোন পেয়ে যাবেন।
কত? ওয়াও, খুব সুন্দর। ওকে,
শুধু আমার কাছে এই ফোনগুলোও নয়, আরও আমার কাছে প্রিমিয়াম কালেকশান আছে, প্রিমিয়াম কালেকশান প্রচুর পাবেন আপনারা যেরকম চাইবেন।
হুম আর অনেক কালেকশন পেয়ে যাবে। দেখো
যেরকম কার্ভ ফোন আমার কাছে শুরু হয়ে যায় 10,500 টাকা দিয়ে, মাত্র 10,500 টাকা দিয়ে কার্ভ ফোন শুরু হয়ে যায়।
কি বলছেন কি, এটা তো হেভি মডেল রিয়েলমির। ওকে
এটা রিয়েলমি 11 প্রো আছে, 8 জিবি র্যাম 256 জিবি, 10,800 টাকায়।
ওকে, হুম হুম তাই?
কত? 10,800 টাকায়।
ওকে,
এরপরে আমাদের কাছে আমি আরও ফোন দেখিয়ে দিই, যেরকম ওপো F27, F27 condition কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, দাম অনেক বেশি হওয়া উচিত তা নয়, আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000-এ F27 pro plus, 8 জিবি র্যাম, দারুণ কোয়ালিটি, 8 জিবি র্যাম 256 জিবি আছে, মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন
হুম হুম 13,000 টাকার মধ্যে। এটা একদম হেভি কোয়ালিটি কিন্তু, ঠিক আছে, অনেক রাফ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলে জলে চুবিয়ে ইউজ করার অসুবিধা নেই।
একদম। যদি কোম্পানির ওয়ারেন্টিও প্রচুর প্রোডাক্ট থাকে। আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিই, মোটোরোলা G85, 12 জিবি র্যাম 256 জিবি, এখনও এর কোম্পানির ওয়ারেন্টি আছে, একদম প্রিমিয়াম, এখনও কোম্পানি ওয়ারেন্টি 26শে সেপ্টেম্বর পর্যন্ত আছে।
ও কি কোয়ালিটি, প্রিমিয়াম কালার দেখো। ওকে, তাই?
এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র 13,800 টাকায়, 13,800-এ পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, হেভি হেভি।
কালেকশন যেরকম আমি দেখাচ্ছি, আরও দেখাতে থাকি, যেরকম ভিভো V27 pro মাত্র 14,500 টাকায় পাবেন, 8 GB RAM 128 GB, box charger পুরো কমপ্লিট আছে, ওরা লাইট দেওয়া আছে, কন্ডিশনও ভালো, তো দেরি করতে পারেন না, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ হ্যাঁ, 14,500 টাকার মধ্যে। okay okay, হেভি হেভি। হ্যাঁ হ্যাঁ, ওকে।
ভিভোর আরও মডেলস আমি দেখিয়ে দিচ্ছি, V40, ভিভো V40 কালারটা দেখুন একদম, এগুলো নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আমরা রাখছি, লেটেস্ট প্রোডাক্ট রাখছি, আমরা দিচ্ছি এগুলো আপনাকে একদমই কমসে কম টাকায়।
ও গাইস, পুরো ব্র্যান্ড নিউ, জাস্ট বেরিয়েছে এগুলো। হ্যাঁ, লেটেস্ট।
এটা পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়, মাত্র 22,000 টাকা, 22,500-তে।
ওকে, ওয়াও, হেভি হেভি,
এটা কিন্তু আপনি বলতে পারেন একটা চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
একদমই তাই।
এগুলো কোম্পানির ওয়ারেন্টি এখনও থেকে যাবে, সেপ্টেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে।
হুম হুম হুম
ভিভো V40 দেখালাম, V30ও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
V30 দেখো, wow.
V30 খুব ট্রেন্ডিং চলছে এই মডেলটার, এই মডেলগুলো V30, V40 এগুলো খুব ট্রেন্ডিংয়ে আছে।
হুম হুম
ক্যামেরা কোয়ালিটি অসাধারণ হয়, দারুণ হয়। এগুলো পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000-এ পেয়ে যাবেন।
18,000 টাকার মধ্যে। ওকে,
Realme 12 Pro যেটা সনির ক্যামেরার সাথে এসে, কালারটা দেখুন অসাধারণ কালার লাগছে, আর ক্যামেরাও এর দারুণ, রিয়েলমি ফোনও তো দারুণ হয়।
তাই? ও গাইস, কোয়ালিটি
এগুলো মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 13,000 টাকায়, 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন, দারুণ কন্ডিশনে আছে।
13,000 টাকার মধ্যে এমন কন্ডিশন। Okay ওকে.
কোম্পানি ওয়ারেন্টি যেগুলো আছে আমরা দিয়ে দিই, না থাকলে 7 দিনের চেকিং ওয়ারেন্টি দিই। স্যামসাংয়ের আরও কিছু মডেল দেখাই, যেরকম A35, এর কিন্তু এখনো কোম্পানির ওয়ারেন্টি আছে আপনার ডিসেম্বর পর্যন্ত।
ও guys, স্যামসাং দেখো, ও কি কোয়ালিটি, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে।
হ্যাঁ, 8 GB RAM 256 GB কোম্পানির ওয়ারেন্টির মধ্যেই আছে।
ও গাইস, কি কোয়ালিটি,
কন্ডিশনটা দেখুন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখতে পারবেন না।
হেভি হেভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মোটামুটি আপনার 14-15 হাজার টাকা রেঞ্জে পেয়ে যাবেন।
ওকে। এখানে ফোল্ডও তো আছে, ফোল্ড।
ফোল্ডও আছে, ফোল্ডের প্রচুর কালেকশন থাকে, ফোল্ড ফ্লিপ পেয়ে যাবেন।
গাইস, ফোল্ডটা দেখো, ও ফোল্ড 4।
ফোল্ড, এই যে ফোল্ড 4, ফোল্ড 4 গাইজ আপনারা দেখতে পাচ্ছেন প্রাইস মার্কেটে এখন অনেক চলছে, আমাদের কাছে এখানে প্রাইস নিয়ে কোনো ইস্যু নেই।
হ্যাঁ হ্যাঁ,
ফোল্ড 4 এখানে দেখতেই পাচ্ছেন, দেখুন কন্ডিশনটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে। 12 GB RAM 512 GB দিয়ে, 12 GB RAM 512 GB দিয়ে মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000-তে আপনি পেয়ে যাচ্ছেন ফোল্ড 4, একদম বেস্ট ডিল দিচ্ছি।
হুম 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 35,000-এর মধ্যে বেস্ট ডিল। চলো।
এরপরে আমাদের কাছে ওয়ান প্লাসেরও প্রচুর কালেকশন থাকে। ওয়ান প্লাসের যেরকম আমি সামনে যেটা আছে দেখিয়ে দিই, OnePlus 11 16 GB RAM 256 GB, 16 GB RAM 256 GB দিয়ে গ্রিন কালারের দারুণ কন্ডিশন আছে।
হুম হুম
এইগুলো পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়, 24,000-এ পেয়ে যাচ্ছেন।
24,000 টাকার মধ্যে। চলো, wow.
OnePlus 11 16 GB 256 GB.
ওকে, হ্যাঁ হ্যাঁ
Oppo F27 যেটা এখন লেটেস্ট আছে 8 256, কন্ডিশনও দেখতে পাচ্ছেন ভালোই আছে, একদম দারুণ কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় পেয়ে যাচ্ছে।
13,500 টাকার মধ্যে। ওয়াও, হেভি।
ভিভোর নতুন ফোনগুলোও যেরকম ভি সিরিজ আছে, ওয়াই সিরিজেরও প্রচুর ফোন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও গাইস, কালারটা তো হেভি তো।
ওয়াই আপনার 300 এখন চলছে, Y300 কালারটা দেখুন খুব সুন্দর কালার, এই কালারই কাস্টমার খোঁজেন।
ওকে, ইউনিক কালার।
এই কালারগুলো পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 13,500 টাকার মধ্যে। চলো, ওকে,
আমার কাছে ওয়ান প্লাসেরও প্রচুর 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 মডেল আছে, যেরকম OnePlus 10R আছে, 10 Pro আছে, এগুলো আপনারা দেখতে পারেন। কন্ডিশন কালার প্রত্যেকটাই একদম সুপার মিন্ট কালার আছে।
উইথ স্টকও পেয়ে যাবে। দেখো, ও গাইস,
কালার ওয়াইজ আপনি প্রোডাক্ট চুজ করতে পারেন। এগুলো কিন্তু কালার অনেকগুলোই পাওয়া যায়, আমরাও চেষ্টা করি যে কালার প্রচুর রাখার।
হুম হুম,
OnePlus 10R 12 GB RAM 256 GB 14,500 টাকায়, 14,500 টাকায় আনবিলিভেবল অফার আছে।
তাই
OnePlus 10 Pro 12 GB RAM 256 GB মাত্র 24,000 টাকা পাবেন।
হুম হুম 24,000 টাকার মধ্যে।
24,000-এ এইগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ও গাইস চলো,
এইগুলো শুধু নয়, প্রিমিয়াম কালেকশন তো যেরকম দেখলেন, আমাদের কাছে আইফোন কিন্তু খুব wide range of iPhone আছে আমাদের কাছে। আইফোন শুরু হয়ে যায় মাত্র 6,000 দিয়ে, মাত্র 6,000 দিয়ে গাইজ আমাদের কাছে আইফোন শুরু হয়ে যাচ্ছে।
6,000 টাকা আইফোন। ওকে
আইফোন 7 32 জিবি মাত্র 6,000 টাকায়। কন্ডিশনটা দেখুন, এগুলো যেগুলোর সাথে বক্স না থাকে, আমরা
চলো, প্লাস অনও হয়ে আছে কিন্তু, দেখো অনও হয়ে আছে। হুম হুম
অন হয়ে গেছে, আমরা কেবিলও দিয়ে দিই এইগুলোর সাথে।
ওকে।
আর এটা যেরকম আপনি দেখলেন 32 জিবি 6,000 টাকায়, 7,000 টাকা পেয়ে যাবেন 128 জিবি।
হুম হুম ওকে
এরও অন আছে, সব কিছু দেখতেই পারছেন। আপনারা এসে একবার এখানে যোগাযোগ করুন, চেক করুন যে আমাদের প্রোডাক্ট কীরকম আছে।
দেখো।
আমাদের প্রোডাক্ট সবসময় আমরা চেষ্টা করি ভালো প্রোডাক্ট দেওয়ার, একদম সুপার মিন্ট কন্ডিশনে।
হুম হুম
আপনার আইফোনের 11 পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
এত কমে?
হ্যাঁ, এগুলো অফার থাকে আমাদের কাছে, এখন ইন্ডিপেন্ডেন্স ডে অফার চলছে।
ওকে ওকে। হুম হুম
আইফোন 8 প্লাস 256 জিবি 100% ব্যাটারি লাইফ থেকে, যেগুলো আপনার কোম্পানির ডেমো প্রোডাক্ট, 13,500 টাকায় দেবো।
ও গাইস বেস্ট অফ প্রাইসে।
13,500 টাকায় মাত্র আইফোন 8 প্লাসের 256 জিবিটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে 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 ওকে
এইগুলো শুধু না, ফোন তো যেরকম আমরা দেখালাম, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা এখানে গিফটও দিচ্ছি। অফার কিন্তু থাকবে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে পর্যন্ত, আর রাখি পূর্ণিমারও অফার আমরা দিয়ে দিচ্ছি, একসাথেই অ্যাভেল করতে পারবেন। যেরকম অ্যান্ড্রয়েড ফোন দেখালাম, আমাদের কাছে প্রচুর কালেকশান থাকে আপনার ট্যাবের যেরকম কালেকশান আপনারা দেখছেন এখানে প্রচুর ট্যাব আমাদের স্টার্ট হয়ে যায় মাত্র 3-3,500 টাকা দিয়ে।
ওকে, এটাও পেয়ে যাবে। দেখো তাই।
3,500 টাকা দিয়ে কলিং ট্যাব পেয়ে যাচ্ছেন। HZ কোম্পানির আছে, 2 জিবি র্যাম 16 জিবি, 3-3,500 টাকার মধ্যে এইগুলো চলে আসে। শুধু তাই নয়, এরপরে যেরকম আপনার 5,000 টাকায় আপনার কলিং ট্যাব, এতে স্ক্রিন সাইজটা বড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হুম মাত্র 5,000 টাকায় কলিং ট্যাব।
এগুলোও কিন্তু আপনার মাত্র 5,000 টাকায়।
ওকে
এগুলো কিন্তু আপনার কলিং ট্যাব আছে, 2 জিবি র্যাম 32 জিবি। ছোটো সাইজে যেরকম আমার কাছে প্রচুর প্রোডাক্ট আছে 6-7 হাজার টাকায়।
তাই।
মোটোরোলা G20 3/32 মাত্র 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায়।
ওকে ওকে 6,000 টাকার মধ্যে। চলো।
রিয়েলমি প্যাড মিনি 4 জিবি 64 জিবি, একদম হ্যান্ডি।
ও গাইস এটা হ্যান্ডি তো, স্লিম, খুব সুন্দর।
আর প্লাস এটা খুব কম ইউজড হয়েছে প্রোডাক্টটা, আপনার খুব কম ইউজ, প্রাইসও দিচ্ছি কিন্তু খুবই কম, মাত্র 7,000-এ আপনি পেয়ে যাচ্ছেন রিয়েলমি প্যাড মিনি, অবিশ্বাস্য দাম আমাদের।
তাই। ওকে এই দামে? ও গাইস
আর প্লাস তার সাথে আমাদের কাছে আরও কিছু প্যাডস আছে, যেরকম স্যামসাংয়ের ট্যাব, এগুলো কিন্তু কলিং ট্যাব, 3 জিবি র্যাম 32 জিবি দিয়ে আছে, 6,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
স্যামসাং এর। ও গাইস এটা রোজউড কালার। ওকে 6,000 টাকায় স্যামসাং এর এমন ট্যাব।
6,000 টাকায় কলিং ট্যাব, একদম স্যামসাংয়ের ট্যাব পাচ্ছেন মাত্র 6,000 টাকায়।
ও গাইস দেখো,
শুধু তাই নয়, এই রেঞ্জের একটু ওপরে গেলে তো আপনি আইপ্যাড পেয়ে যাবেন।
চলো
আইপ্যাড শুরুই হয়ে যায় আমার কাছে 10,000 থেকে, যা কেউ দিতে পারবে না।
10,000 টাকা
10,000 টাকার আইপ্যাড কেউ ভাবতে পারবে না যে আইপ্যাড আপনি 10,000-এ পাচ্ছেন, তাও শুধু আইপ্যাড ওয়াইফাই অনলি না, এটা কিন্তু সেলুলার ভার্সনও থাকছে, 64 জিবি থাকবে আইপ্যাড এয়ার ভার্সন, ঠিক আছে।
হুম ওকে ওকে, চলো। হুম হুম
আমাদের কাছে আইপ্যাডের কালেকশন প্রচুর পাবেন, যেরকম iPad 7 gen, 8 gen, 9 gen প্রত্যেক কটা কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম ওয়াও।
7 জেন যেরকম আমাদের কাছে 13-14 হাজার টাকায় পেয়ে যাবেন, 9 জেন পেয়ে যাবেন 16-17 হাজার টাকায়, 10 জেন পেয়ে যাবেন। আর আমার কাছে একটা আইপ্যাডের একটা লেটেস্ট কালেকশন এসছে, দেখাতে চাইবো। এই কালেকশনটা কিন্তু অ্যাভেল করতে পারেন। আইপ্যাড প্রো 3rd gen 13 ইঞ্চের আছে, যেটা আপনার সেলুলার উইথ ওয়াইফাই 5G কাজ করে, যেটা অ্যাপেল ইন্টেলিজেন্স দিয়ে আছে।
হুম হুম
নতুনের দাম অনেকটাই বেশি, আমাদের কাছে অফার প্রাইস মাত্র 40,000 টাকায় আইপ্যাড প্রো, মাত্র 40,000 টাকায় pro wifi plus cellular 5G চলবে এসে, ঠিক আছে।
40,000 টাকার মধ্যে আইপ্যাড প্রো আবার। ওকে ওকে ওকে, খুব সুন্দর।
আমাদের কাছে আরও যেরকম অ্যান্ড্রয়েডের ট্যাব দেখাচ্ছিলাম, ট্যাবগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ গাইজ দেখো প্রত্যেকটা হেভি কোয়ালিটি।
রিয়েলমি প্যাড কলিং ট্যাব 4 জিবি 64 জিবি, দারুণ দারুণ ট্যাব, 8,000 টাকায়, 8,000-এ ট্যাবের।
হ্যাঁ হ্যাঁ, স্টকের শেষ নেই গাইজ। ওকে, 8,000-এর মধ্যে।
হ্যাঁ, ট্যাবের আমার কাছে প্রচুর স্টক থাকে, আরও ট্যাব আছে আমি দেখাচ্ছি, যেরকম Redmi pad SE, Redmi pad SE 6 128 GB, কন্ডিশনটা দেখুন একবার, আমি সামনের দিক দিয়ে দেখাই, বক্স চার্জার সবই অ্যাভেলেবেল থাকে।
চলো। হুম হুম হেভি হেভি।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায় এগুলো পেয়ে যাচ্ছে।
8,500 টাকার মধ্যে। চলো।
তো আইপ্যাডও যেরকম কালেকশন আছে। তো গাইজ এই অফারটা কিন্তু আমাদের শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্স ডে আর রাখি পর্যন্ত অফার আছে।
ওকে,
আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই দিনের মধ্যে আসুন, অফারগুলোকে অ্যাভেল করুন। আর বলতে চাইবো যে আমাদের কাছে শুধু মোবাইল না, ট্যাবও না, আইফোনও না, তার সাথেও ওয়াইড রেঞ্জ অফ আমাদের কাছে কিন্তু আমরা ম্যাকবুক, ল্যাপটপ প্রত্যেকটা আমাদের কালেকশন এখানে পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবে।
তো দেরি না করে আজই আসুন Gadget Zone, Kolkata Chandni Chowk E-Mall, nearest landmark Chandni Chowk 1 নম্বর গেট, ই মলে আসবেন, ফার্স্ট ফ্লোরে উঠবেন, 132 নাম্বার, Shop No.
Okay okay
132।
okay sir, thank you so much time দেওয়ার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত, জয় Bangla.
Thank you.
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।